হঠাৎ করে ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তখনই আমার এই রেসিপিটির কথা মনে হলো। তো ভাবলাম ভাতও যেহেতু কয়েকদিন যাবৎ খেতে পারছি না, তো এরকম একটি ঝাল পাতুরি তৈরি করি, ভালো লাগবে খেতে। আর এটা তৈরি করার পর কখন যে প্লেটের ভাত শেষ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি, খেতে এতটাই মজার। চলুন দেখে নিই রেসিপিটি। কড়াইতে দিয়েছি প্রথমে এখানে সয়াবিন তেল, স্বাদ মতো এখানে দিয়ে দিচ্ছি মরিচ। যেহেতু আমি বলেছি এটা ঝাল ঝাল তৈরি করব, সে কারণে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। আর কড়াই থেকে মরিচগুলো তুলে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো রসুন কলি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দেব লবণ, দিয়ে নাড়াচাড়া করে ভাজা করে নেব। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটা আমি অফ করে দেব। অল্প একটু পানি দিয়ে তারপরে মরিচগুলো পিষে নেব। আচ্ছা, এখানে একটা টিপস আছে, মরিচের কালারটা সুন্দর করবেন কিভাবে। মরিচটা যখন টেলে নেবেন ওই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে করে দিবেন। আস্তে আস্তে ভাজবেন, দেখবেন মরিচটা মুচমুচে হবে, ভালো মতো ভাজা হবে আর কালারটাও সুন্দর থাকবে। তো মরিচটা পিষে নেওয়ার পর পেঁয়াজ এবং রসুনটাও খুব ভালো করে পিষে নিচ্ছিলাম। আর যখন ভালো করে আমার পিষে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে মশলাটা একত্রে করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি এক পিস লোনা শুটকি। আর যেহেতু এটা আমি একাই খাবো তাই এক পিস লোনা শুটকি এরকম ছোটো সাইজ করে কেটে নিয়েছি। কচু পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মশলার সাথে তারপরে এই মাছগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেব যেন মাছের গায়ে মশলাগুলো ভালো মতো লেগে যায়। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। মাছের সাথে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পাতুরিগুলো তৈরি করে নেব। আর পাতুরিগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর মশলার কালারটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর ছিল। আমার কাছে তো মনে হচ্ছিল যে এটা যদি কাঁচাই খাওয়া যেত তাহলে কেমন হতো। এভাবে করে সবগুলো পাতুরি তৈরি করে নিয়েছিলাম। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পাতুরিগুলো উল্টে পাল্টে ভাজা করে নেব। আচ্ছা, এখানে আপনারা পাতুরি কালারটা সুন্দর করবেন কিভাবে? চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোতে রেখে আস্তে ধীরে সুস্থে তারপরে ফ্রাই করে নেবেন। দেখবেন উপরের শাকের কালারটা সুন্দর থাকবে আর দেখতে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা সবুজ হয়েছে। এভাবে করে আপনারা পাতুরি তৈরি করে দেখবেন আর গরম ভাতের সাথে খাওয়ার পর আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছিল। আশা করছি আপনার অনেক ভালো লাগবে। আর যারা আমার মতো ঝাল খাবার খেতে পছন্দ করেন তাদের তো কথাই নেই, মুখে স্বাদ লেগে থাকবে, খেতে ঠিক এতটাই মজার। লোনা শুটকিতে প্রচুর পরিমাণে লবণ থাকে, তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন। আমি কিন্তু পেঁয়াজ ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, তারপর কিন্তু আর লবণ ব্যবহার করিনি, যেহেতু শুটকিতে অনেকটা লবণ ছিল।
আর এটা খাওয়ার সময় লেবু দিয়ে খাবেন, তাহলে খেতে আরেকটু মজার হবে। যারা লবণ কম খান তারা এই পাতুরিটা তৈরি করার সময় কোনো প্রকার লবণ ব্যবহার করবেন না, তাহলেই হবে। খেতে অনেক বেশি মজার ছিল।